আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে চমৎকার একটি শিক্ষণীয় ক্লাস নিয়ে এসেছি। শিক্ষার্থী কিংবা অভিভাবক কিংবা যে কোনো বয়সের মুসলমান প্রিয় বন্ধুরা, আপনাদের জন্যই আজকের এই মহামূল্যবান ক্লাসটি, বিশেষ করে রমাদানে আপনাদের জন্য অনেক কাজে লাগবে। সো চলুন কথা না বলে আমরা শুরু করি সেই প্রিয় ক্লাসটি। আমরা আজকে শিখব দোয়ায়ে কুনুত, যেটি আমাদের জন্য অতি জরুরি, অতি প্রয়োজনীয়, অতি গুরুত্বপূর্ণ। চলুন আমরা প্র্যাকটিস করি। আপনারাও আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন, শিক্ষার্থী হোক কিংবা মুসলমান হন, আপনারা প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আশা করছি আপনাদের মুখস্থ হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লানাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদ ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এরকম করে প্র্যাকটিস করতে হবে বারবার। এবার আসুন আমরা একসাথে প্র্যাকটিস করি। যদি আপনারা আমার সাথে একসাথে প্র্যাকটিস করেন, আশা করছি ইনশাআল্লাহ ভালো কিছু আপনাদের সামনে হবে এবং আপনাদের ভালো কাজে লাগবে। চলুন আরেকবার আমার সাথে ভালো করে পরিপূর্ণটা প্র্যাকটিস করি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লানাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদ ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
প্রিয় বন্ধুরা, এভাবেই আপনারা বারবার প্র্যাকটিস করবেন এবং মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলের মেধাশক্তি, স্মরণশক্তি বৃদ্ধি করে দিন এবং আপনারা সকলে ভালো করে মুখস্থ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বিতিরের নামাজে প্রত্যেক দিন এই দোয়াটি পড়তে হবে। সো কষ্ট হলে মুখস্থ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি অন্যকে দেখাতে শেয়ার করবেন এবং অন্যকে দেখাতে সুযোগ করে দিবেন। ধন্যবাদ।